বাবা, এই লকডাউনে আর একা একা ঘরে থাকতে ভালো লাগছে না।
তাহলে আমি কি করব? চল তাহলে একটু মেয়ে খুঁজে বিয়ে দিন দি।
আহা হা হা, কি মুখ, মুখ তো লয় শামুক। সকাল থেকে সাপের পাঁচ পা দেখিয়েছো নাকি? ছেলের সঙ্গে কেউ ওরকম ভাষায় কথা বলে?
না, কেউ বলে না, আমি বলছি। আগে তুমি বলো, কোন ছেলে কি বাপের বিড়ির বান্ডিল থেকে বিড়ি চুরি করে? কাল রাতে তেইশটা বিড়ি ছিল, আজ সকালে আঠারোটা পড়ে আছে।
শালা বিড়ি গিলাও গুনিয়ে রেখেছে। বাবা আমার সাংঘাতিক কিপটে বেটে, নাইলে কেউ বিড়ি গুনিয়ে রাখে। আমার মনে হয় তুমি গুনতে ভুল করেছো।
হ্যাঁ, আমি মুখ্য বেটি, গুনতে ভুল করব।
আর যদি কটা বিড়ি নিচ্ছে তো তাতে অত লাফাবার কি আছে? সব জিনিসই তোমার ইকা খাবার ধান্দা, ভাগ করে তো খেতে শিখো নাই। আর তোমার ছেলে তোমার মতনই তো হবে। তুমি তোমার বাবার বিড়ি চুরি করে খাও, তোমার ছেলে তোমার বিড়ি চুরি করে খেয়েছে, এতে এত চিচাবার কি আছে?
না, চিচাবো নাই। জানো বিড়ির কত দাম? কিছুদিন পর সোনার উপর দোকানে বিড়িও ভরিতে বিক্রি হবে।
বাবা, তোমার বিড়ির বান্ডিলের ওইখানে একটা ইঁদুর ঘোরাঘুরি করছিল, আমি দেখেছি। ওই ইঁদুরটাই মনে হয় তোমার বিড়ি গিলা লিন গেছে।
ইন্দুর লয়, ইন্দুর লয়, একটা ছুঁচো আছে ঘরে, ওই ছুঁচোটরই কাজ বেটে।
ঘরে ছুচু আছে? আগে বলো নাই কেন? আজকে বিষ খাওয়াই মারবো।